আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যাদের মোবাইল রাখার স্ট্যান্ড নাই, মোবাইল রেখে ভিডিও করতে পারেন না, তারা আমার মতো ইচ্ছা করলে দুইটা লোহার টুকরা এবং কিছু কাঠের টুকরা হইলে আপনারা একটা স্ট্যান্ড তৈরি করতে পারেন। এই দেখেন আমি তৈরি করতেছি। তো আর আপনাদেরকে একটা কথা তো বলতে ভুলে গেছি, তো আমি কিন্তু ওয়ালিংয়ের কাজও করি। তো আপনারা যাদের বাসা বাড়িতে খাটের জ্বালাই ছুটে যায় এবং এই আপনার দরজা জানলা জ্বালা ছুটে যায়, আপনারা ফোন দিলে আমি আপনাদের বাসায় গিয়ে দরজা জানলা জ্বালাই করে দিয়ে আসবো। তো ভাই এই দেখেন আমার স্ট্যান্ডটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই দেখেন মোবাইল রাখতাছি। তো এই দেখেন কত সুন্দর, এটা আপনার লম্বা, আপনার যতটুকু ইচ্ছা লম্বা করতে পারবেন, আবার যতটুকু ইচ্ছা ছোটও করতে পারবেন। আপনি যেভাবে খুশি এভাবে মোবাইল রাখা ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন। এই দেখেন এটা যতই লাড়াচাড়া করবেন এটা কিন্তু আর খুলে পড়বে না। আর আপনি কাউকে বেকারতা করতে হবে না যে আপনি একটু মোবাইলটা ধরেন আমি একটু ভিডিও করি।